দেখেছেন দেখেছেন, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, হাতে আবার যেন কি রয়েছে মনে হচ্ছে। ওই দেখেন ওই দেখেন ওই দেখেন দৌড়চ্ছে, দেখেছেন দেখেছেন, মনে হচ্ছে দৌড় মেরে চলে গেল। এই জঙ্গলের মধ্যে এইভাবে যদি দৌড়ই কেউ, দেখে আপনার ভয় লাগবে কি লাগবে না? দেখুন তো, এটা শ্মশানে এসেছি না জঙ্গলে কোথায় ঢুকেছি আজকে আমি বুঝতে পারছি না। কিন্তু দেখুন ওই দেখেন দাঁড়িয়ে গেল, একটি গাছের আড়ালে কিন্তু দাঁড়িয়ে গেছে। ওই গাছে একটি দানব থাকে, দানব। দেখুন এটি কিন্তু মহাদেব, আর মহাদেবের কপালে কিন্তু একদম পুরো পিঁপড়ে লেগে গিয়েছে। বুঝতে পারছি না মহাদেবের গায়ে মিষ্টি ফিষ্টি লেগে আছে নাকি। আর এটা কিন্তু পুরো জঙ্গলের মধ্যে মনে হচ্ছে, কিন্তু জঙ্গল নয়। দেখুন একদম পুরো ফাঁকা একটি গাছের মধ্যে কিন্তু এই মহাদেবের মূর্তিটি বসানো রয়েছে। আর এই গাছগুলোর মধ্যে কেমন যেন কি ফোকর ফোকর, দেখুন কি সব বেরিয়েছে। এই যে গাছের যে ফুটোগুলো, ফোকর মানে যেগুলো ফোকর বলে, এখান থেকে প্রত্যেকটা ফোকরের মধ্যে থেকে কি যেন বেরিয়েছে। আর এই দেখুন এখানে কিন্তু এই যে লাল ন্যাকড়া বাঁধা রয়েছে। এই দেখুন মানে কি সব ন্যাকড়া কানি একদম পুরো এই যে, এই যে কি যেন বার হচ্ছে, দেখুন তো কি বার হচ্ছে এই যে গাছের মধ্যে দিয়ে, বুঝতে পারছি না। আর শ্মশানটা কিন্তু একদম নিরিবিলি নিস্তব্ধ। আর শ্মশানে তো অশ্বত্থ গাছ বট গাছ থাকে, এটি হচ্ছে অশ্বত্থ গাছ, সঙ্গে বেল গাছ কিন্তু জড়িয়ে রেখে দিয়েছে, জড়িয়ে রেখেছে বেল গাছে। দেখুন এই দেখুন বেল গাছ, আর পাশে একটা, এটা কি গাছ আমার জানা নেই, তো দেখাবো এই শ্মশানে কি কি গাছ আছে। অনেক কিন্তু গাছ আছে অনেক রকমের। আর এই যে জবা, জবা মায়ের জবা, মায়ের পায়ে। আর কিন্তু মায়ের এই যে মায়ের ঘর কিন্তু এখানেই, মায়ের ঘরের পিছনে জবা গাছ লাগানো আছে, সঙ্গে অনেক কটি নিম গাছ। আর শ্মশানে কিন্তু এই দেখুন এই গাছগুলো দেখুন, এগুলো কি বলা হয় বট বৃক্ষ। আর বট বৃক্ষটার মানে দেখলে একটি আশ্চর্যজনক। এই দেখুন, আর আরো দেখাবো আপনাদেরকে, এখানে একটা গাছ কেটে ফেলা হয়েছে। সে কেটে ফেলা হয়েছে কারণটা আপনাদেরকে আমি বলবো আজকে। দাঁড়ান দেখিয়ে নি বট গাছটার অবস্থা। এই বট গাছটা শুনেছি আসল গোড়া খুঁজে কখনো কেউ পায় না। অনেক সাধু সন্ন্যাসী, অনেক মান্যগণ্য ব্যক্তি এই শ্মশানে আসে, কিন্তু কেউ আজ পর্যন্ত এই বট গাছের আসল গোড়া কোনটা কেউ খুঁজে পায়নি। আপনাদেরকে দেখাবো, তার আগে এই কালী মন্দিরটাও দেখাবো, সঙ্গে থাকুন। আপনাদেরকে দেখাচ্ছি এই কালী মন্দিরটার কি অবস্থা আর এই শ্মশানটার এখন কি অবস্থা হয়ে গেছে। মন্দিরটা যাই হোক রংচং করা আছে, আর এই মন্দিরের চারি সাইডে যে ছিল সেগুলো কিন্তু ভেঙে চুরে গিয়েছে। হুম, এই যে মায়ের মন্দিরের সামনে কিন্তু একটি এই তুলসী মন্দির দেখতে পাচ্ছেন, তুলসী গাছও একটি লাগানো আছে। আর এই যে লেখা আছে ওং, আর শিবের সব থেকে ব্যাপারটা হচ্ছে এখানে হচ্ছে প্রত্যেকটা গাছের কিন্তু ভিতরে ভিতরে যে মূর্তি দেওয়া আছে, এটাই কিন্তু বৈশিষ্ট্য এই শ্মশানে। আর অশ্বত্থ গাছ কিন্তু দেখালাম আপনাদের, ওইখানে একটা ভোলানাথের ছবি আছে, আর এখানে একটা অশ্বত্থ গাছ। এই এই যে, আর মায়ের এই যে মায়ের সঙ্গে যারা থাকে ডাকিনী যোগিনী, মায়ের মা যেখানে থাকবে সেখানে তো এই ডাকিনী যোগিনী এই যে রক্ত খাওয়ার জন্য থাকবে, রক্ত পিশাচী যেগুলোকে বলা হয়, এরা কিন্তু একদম পুরো রক্ত খায়। এই দেখুন মায়ের মূর্তিটা দেখুন, আর নিচে এই যে ভোলানাথও আছে, আর মায়ের পাশে কিন্তু একটু দেখেন খুব দুর্ধর্ষ ত্রিশূল রাখা আছে। চলুন এবার অন্য সাইডে যাওয়া যাক। ওই দিক দিয়ে ঢুকেছি, এই দিক দিয়ে বার হবো। আর গাছের কথা বলছিলাম আপনাদেরকে, দেখুন নানান রকমের গাছ, আমার নাম জানা নেই এইসব গাছগুলোর। এই গাছগুলো কিন্তু আমি নাম জানি না, অনেকগুলো গাছ রয়েছে এখানে। এ দেখুন, এবার আপনাদেরকে নিয়ে যাব শ্মশানের যে চিতা থাকে, যেটার উদ্দেশ্য শ্মশানে আসা, সে চিতা, চিতার ওখানে নিয়ে যাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে নিই এই সাইডে কি আছে, আর ওই গাছ সম্বন্ধে বলবো আপনাদেরকে বলেছি। চলুন ওই গাছ সম্বন্ধে বলবো। দেখুন যে গাছটির কথা বলছিলাম, গাছটি হচ্ছে মহানিম গাছ। আমি পাতা একটা ছিঁড়ে তার আগেই দেখেছি গন্ধ শুকে, এটি হচ্ছে মহানিম গাছ। গাছটি কি হয়েছে জানেন? এর কাহিনী হচ্ছে প্রত্যেক বছর প্রত্যেক বছর বৈশাখ মাস হলেই এই মায়ের মন্দিরে ঝপঝপ করে ওই ঝড় আসলেই মায়ের মন্দির ভাঙবে, আর কোনো দিকে এদিক ওদিক কোনো দিকে যাবে না। মায়ের মন্দিরের ওপর আছাড় মেরে মেরে পড়ে, তো মা মায়ের মন্দিরটা ভেঙে চলে যায়। আর তখনই প্রত্যেক বছর এরকম অনেক মানুষজন আসে এই শ্মশানে, তখন কিন্তু ওই সন্দেহ লাগে কেন এমন হয়, কেন এমন হয়। তো এই শ্মশানেই একটি সাধু থাকতো। ওই সাধুকে একদিন মা নিজের স্বপ্ন আদেশ দিলেন যে ওই গাছ তোরা কেটে ফেল। তখন সাধু স্বপ্নের মধ্যে বলে, মা গাছ কাটলে আমার ক্ষতি হবে না, তোমার পাশে তোমাকে ছায়া দেয়। বলে না রে, ছায়া না, ওটা ওই গাছে একটি দানব থাকে, দানব। মা তখন বললেন ওই গাছে কোনো ভগবান থাকে না, ভগবান থাকলে স্বয়ং যদি শিব মহাদেব থাকতো তাহলে আমার গাছ গায়ে আছাড় মেরে মেরে পড়তো না। ও আমার প্রত্যেক বছর মন্দির ভেঙে দেয়, ওখানে ও দানব থাকে। সেই কারণে গাছটিকে কিন্তু কেটে ফেলা হলো। তখন সাধু বাবা যারা আসে আশেপাশে শ্মশানে যারা আসে তখন তাদেরকে বলে, শ্মশানে যারা পরিদর্শন মানে শ্মশানে যারা দেখাশুনো করে তাদেরকে বলল সাধু বাবা এই ঘটনা, এই কারণে প্রত্যেক বছর মন্দিরটা ভেঙে যায়। তারপরে কিন্তু আপনার এই গাছটিকে কেটে ফেলা হলো। কেটে ফেলার পর থেকে আর তো ঝড় ঝাপটা এখন পাঁচ বছর হয়ে গেল গাছটা কেটেছে। আমি শুনলাম এখানকার লোকের মুখে যে গাছ এখানে মায়ের মন্দিরের পাশে মহানিম গাছ, মহানিম গাছ তো একটা ভালো গাছ, একে কেন কাটা হবে? তা এই কারণেই কিন্তু কেটে ফেলা হয়েছে। কেটে কিন্তু গাছটা আবার বিক্রি করেনি। আমি শুনেছি গাছটিকে পিচ পিচ করে জলে ফেলে দিয়েছে। সাইডেই নদী আছে একটা, নদীটার নাম আমি জানি না, এই নদীতেই কিন্তু ফেলে দেওয়া হয়েছে সেই গাছটিকে।
এইবার আমরা যে উদ্দেশ্য নিয়ে আসি শ্মশানে, সেই উদ্দেশ্য শ্মশানে চিতা দেখব। এই চিতাটা কিন্তু আবার শুনেছি একটা বিদঘুটে চিতা। তো চলুন চিতাটা দেখে নেওয়া যাক কোথায় আছে এই চিতাটা। আর দেখুন চিতায় যাওয়ার আগে এই দেখুন কি অবস্থা, দেখুন এখানে কিন্তু এই দেখেন বিশাল বড় মনে হচ্ছে একটা মানে খাদ বড়। এই খাদ আর এই বাঁশ বাগান পার করে কিন্তু এই চিতাটার সামনে যেতে হবে। চিতাটা যে কোথায় আছে খুঁজে পাওয়া মুশকিল। আমার একটা বিদঘুট জঙ্গলের মধ্যে এই শ্মশানটা, মানে এত জঙ্গল, গভীর জঙ্গল, আর এখানে তো আপনাকে মশাই তুলে নিয়ে চলে যাবে একদম। আর পুরোটা দেখুন সারা ইয়েটা কিন্তু জঙ্গল। এই বাঁশ বাগানটা পার করে কিন্তু চিতার কাছে যাব। দেখুন কিভাবে যাব, এখান থেকে কোনো রাস্তা নেই। আমি ভাবছি চিতার কাছে কি করে যাব, চিতার কাছে যাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। দুজন এসছি অবশ্য আমরা। আর শ্মশানটা তো দেখলেন কেউ নেই শ্মশানে, চারিদিকে বিদঘুট এই যে বাঁশঝাড়, বাঁশ বাগানের মধ্যে আমি রাস্তাই পাচ্ছি না, কোথা দিয়ে কোথা দিয়ে যাবো সেটাই খুঁজে পাচ্ছি না। আর সাইডে কিন্তু একটা মানে ভয়ঙ্কর নদী আছে, যে নদীতে নাকি শুনেছি কুমিরও বাস করে মাঝে মাঝে। আমি কখনো আসিনি এই শ্মশানে, একটা বিদঘুট জঙ্গলের মধ্যে দেখুন একটা গ্রাম পার করে কিন্তু আমি শ্মশানে এসেছি। দেখুন একদম পুরো বাঁশবাগান, একদম যেদিকে যাচ্ছে সেদিকেই বাঁশবাগান। এই বাঁশবাগান পার করে কিন্তু আমার এই যেতে হবে। আবার সাইডে দেখতে পাচ্ছি নদী, আমি এখনো পর্যন্ত চিতাটা কিন্তু খুঁজে পাচ্ছি না। তো চলুন দেখো, খুঁজে তো বার করবোই। দেখুন চিতায় যাব, ওই সাইডে চিতার সাইডে কিন্তু একটা লাল প্যান্ট পরে কি যেন, দেখুন এই দেখুন, ওই দেখুন গাছের আড়ালে কিন্তু চলে গেল। আমি দেখতে পেয়েছি ঠিক, কিন্তু বুঝতে পারছি না কি জিনিস এটা। কিন্তু বোঝা বড় দায়, এই জঙ্গলের মধ্যে না কেউ থাকে না, গভীর জঙ্গল। তার মধ্যে দেখুন আপনারা খেয়াল করলে হয়তো দেখতে পাবেন, দেখুন দেখা যাচ্ছে কিন্তু ভালো করে খেয়াল করে লাল গেঞ্জি, লাল প্যান্ট পরা আর কালো গেঞ্জি নড়াচড়া করছে, এদিকে আসছে আবার ওদিকে যাচ্ছে। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন দৌড়চ্ছে, দেখেছেন দেখেছেন মনে হচ্ছে দৌড় মেরে চলে গেল। এই জঙ্গলের মধ্যে এইভাবে যদি দৌড়ই কেউ, দেখে আপনার ভয় লাগবে কি লাগবে না? দেখুন তো, এটা শ্মশানে এসছি না জঙ্গলে কোথায় ঢুকেছি আজকে আমি বুঝতে পারছি না। কিন্তু দেখুন ওই দেখেন দাঁড়িয়ে গেল, একটি গাছের আড়ালে কিন্তু দাঁড়িয়ে গেছে। দেখেছেন দেখেছেন আমাকে দেখলেই কিন্তু ওটা সরে যাচ্ছে। দেখুন ওই দেখুন, ওই দেখুন পিছন সাইড, আমি কিন্তু অনেক ভিতরে চলে এসেছি। আর দেখুন কোথায় চলে এসেছি, এই দেখুন একদম কিন্তু এই দেখুন পুরো খাল, দেখেছেন? এই খালটা দিয়ে কিন্তু ওই যে সামনে চলে যাচ্ছে একটা নদী, নদীটা কিন্তু জানি না কি নদী এটা। আর এই দেখুন খাল, দেখুন এই দেখুন জল, এখন বর্ষাকাল অবশ্য সেটা কোনো ব্যাপার না। আর চারি সাইডেই কিন্তু জঙ্গল। দেখুন, এই হ্যালো কে ওটা দেখি, দেখি কে তাকাও, একটু তাকাও। হ্যালো, এই এই কে কে কে? দেখেছেন কোনো সাড়া দিচ্ছে না কিন্তু। হ্যালো দেখি তুমি কে, দেখি। ওই ওই বন্ধুরা, ক্যামেরা আমার ক্যামেরায় যে ছিল, যে আমার বন্ধুরা ছিল, ও চলে এসেছে, ও ক্যামেরাটা ধরেছে। ওকে ডাক দিলাম, আমার একা একা তো জঙ্গলের মধ্যে ভয় লাগছিল। তা ওই যে ওইখানটা দেখুন দাঁড়িয়ে কিন্তু আছে, নড়াচড়া করছে না, নড়াচড়া করছে না। আপনারা এটা কি জিনিস, একটি কি জিনিস অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন তো। আমার এরকম আমার অনেক শ্মশানে গেছি, এমন পরিস্থিতির মধ্যে পড়িনি কোনোদিনও যেহেতু। আর এই শ্মশানে ফার্স্ট, এই শ্মশানটার নামও জানি না, আর কোথায় কোন জঙ্গলের মধ্যে গ্রামের ভেতর দিয়ে এসেছি, বললো যে হ্যাঁ এটা শ্মশান আছে, শুনে আপনাদেরকে জানাবো কোন শ্মশানে আছি। আর কিন্তু ওই দেখেন, দেখেন দেখেছেন আপনারা, কেউ নেই কিন্তু ওই সাইডটায় কিন্তু একদম কেউ নেই, ও কিন্তু দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে লাল প্যান্ট আর কালো গেঞ্জি, কিন্তু অনেক ডালা। এই হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, দেখি কে, তাকাও একটু, তাকাও, এদিকে আসো, আগিয়ে আসো। দেখেছেন কোনো সাড়া নেই। তো চলুন, আমার দেখার দরকার নেই, আমরা এবার চিতাটা দেখবো কোথায় আছে। চিতা দেখাবো বলেছিলাম তো, দেখুন এ দেখুন কি অবস্থা দেখেছেন, রাস্তা কিন্তু নেই চিতায় যাওয়ার। তো আপনাদেরকে এই দেখেন, এই দেখেন একটু চিতাটা দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে চিতাটা কিন্তু দেখা যাচ্ছে গভীর জঙ্গলের মধ্যে কিন্তু একদম চিতাটা। ওই দেখুন, আমি কোনো রকম রাস্তা নেই এখানে যাওয়ার। আর এই দেখুন চিতার সামনে একটি কিন্তু একটা গাছ দেখতে পাচ্ছি, অশ্বত্থ গাছ। আর এমন চিতা আর এমন পরিস্থিতি, আমি যাওয়ার মতো কোনো রকম পরিস্থিতি নেই ওই চিতার কাছে, আর যেতে পারছি না, দুঃখের বিষয়। পুরো সর্বশরীর আমার ঘেমে গেছে, বলার কিছু নেই। আর সঙ্গে আপনি ছিলাম আপনাদের সঙ্গে রবীন রজক। আর ভিডিওটা আর বেশি বাড়াতে চাচ্ছি না, বা আমি আর এই জঙ্গলে থাকতে পারছি না, দুজন আছি অবশ্য। তবু আজকে আমার প্রথম এই ভিডিও করতে এসে ভয় লাগলো, বা চিতা দেখলাম জঙ্গলের মধ্যে। আর বেশি কিছু আপনাদের সঙ্গে কথা বলতে রাজি নয়। যাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আবার এমন ভিডিও আপনাদের সামনে আনার জন্য। আর অবশ্যই কমেন্ট করবেন যে জঙ্গলে যেটা দেখলেন ওটা কি, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, ততক্ষণ আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব।